ইঁদুর আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে রয়েছে, আর ইঁদুর কিন্তু বাড়িতে আসে খাবারের জন্যই। কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় খাবার দাবার নষ্ট করে দেয়, কখনো সখনো বই খাতা কেটে দেয়, আবার কখনো দেখা যায় অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর অনেক সময় বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা কিন্তু খুঁজেও পাই না। বাড়িতে বাজে দুর্গন্ধ ছড়ায়, অনেকটাই খাটাখাটনি করে ইঁদুর খুঁজে বের করতে হয়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই খুব সহজেই ইঁদুর না মেরেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তাছাড়াও এটা ব্যবহার করার জন্য আপনাদের কিন্তু আলাদা করে কোনো রকমের টাকা খরচও করতে হবে না। বাড়িতে থাকা এমন কিছু উপকরণ রয়েছে যেগুলো মিশিয়ে এমন একটা ঘরোয়া পাওয়ারফুল টোটকা শেয়ার করব, যার কারণে একটা ইঁদুর মরবেও না আর খুব সহজেই বাড়ি থেকে চলে যাবে। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে কিভাবে খুব সহজেই বাড়ি থেকে আপনারা তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে আমি হলুদের গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। হলুদ আমরা রান্নার জন্য ব্যবহার করি, তাছাড়াও নানা কাজের জন্যও কিন্তু হলুদ ব্যবহার করে থাকি। তবে আপনারা কি কখনো ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেছেন? তবে এতটা পরিমাণের হলুদের প্রয়োজন নেই, এক চামচের মতো হলুদ এখানে আমি নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়েছি দুটো আমি শুকনো লঙ্কা। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন বা ঝাল গুঁড়ো লঙ্কারও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে ডাইরেক্ট শুকনো লঙ্কাগুলো ব্যবহার করব না। এখানে একটা কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এখানে চাইলে আপনারা থেতো করেও কিন্তু লঙ্কাগুলো ব্যবহার করতে পারেন, তবে ঝাল যাতে একটু বেশি হয়। তো দেখতেই পাচ্ছেন লঙ্কাগুলো কিন্তু আমি এভাবে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি একটা সাবান, বাসন মাজার যে সাবানগুলো হয় সেই সাবানই কিন্তু এখানে নেয়ার চেষ্টা করবেন। তো কেন কি এই ধরনের সাবানের মধ্যে ক্ষারের পরিমাণ একটু বেশি থাকে। একটা গ্রেটারের সাহায্যে আমি এভাবে করে গ্রেট করে দিচ্ছি। এক চামচের মতো সাবানটা গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের জল, তবে একেবারে কিন্তু অনেকটাই জলের ব্যবহার করবেন না, না হলে অনেক বেশি এটা পাতলা হয়ে যাবে। যেহেতু এখানে হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে আর সাবান গ্রেট করে দেওয়া হয়েছে, যার কারণে যখনই আপনারা এটা মেশাবেন দেখবেন এর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। তাছাড়াও এখানে আরও এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার কারণে কিন্তু এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। তাছাড়াও অতিরিক্ত ঝাল লঙ্কার কারণে এই মিশ্রণটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। তবে এখানে কিন্তু আরও একটা উপকরণ দিতে হবে। তো এখানে আমি নিয়েছি ন্যাপথলিন। ন্যাপথলিন যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, প্রত্যেকেই জানি। তাছাড়াও আমরা জামা কাপড়ে দেওয়ার জন্য কিন্তু ন্যাপথলিনের ব্যবহার করে থাকি। তবে ডাইরেক্ট ন্যাপথলিনটা ব্যবহার করব না, এটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও ন্যাপথলিনের গুঁড়োটা এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা যখন মেশাবেন এটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে, কেন কি এর মধ্যে দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো, ন্যাপথলিন, সাবান গ্রেট করে, তাছাড়াও লঙ্কার গুঁড়ো আর বেকিং সোডা। এগুলো একসাথে মিশে যাওয়ার কারণে এতটাই পাওয়ারফুল হয়ে যাবে, ইঁদুর যখনই এই মিশ্রণটা খাবে ওদের দেখবেন এমন একটা রিয়াকশান হবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না। তবে ডাইরেক্ট যদি আমরা এই মিশ্রণটা দিয়ে দিই সেক্ষেত্রে ইঁদুর কিন্তু কোনোভাবেই খাবে না। তবে ইঁদুর যাতে খেতে বেশি আকৃষ্ট হয় তার জন্য আরও একটা কাজ আমাদের করতে হবে। একটা খারাপ হয়ে যাওয়া রুটি, আপনাদের কাছে যদি খারাপ হয়ে যাওয়া ব্রেড থাকে সেটারও ব্যবহার করতে পারেন। যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছি কিছুটা পরিমাণের মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে এইভাবে করে মিশ্রণটাকে রুটির মধ্যে লাগিয়ে নিতে হবে। যদি রুটি বা ব্রেড কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাও কিন্তু শেয়ার করব। এবার এই রুটিটাকে প্রথমে এইভাবে করে রোলের মতো করে মুড়িয়ে নিতে হবে। তবে এই রুটিটা কিন্তু এইভাবে রাখলে সেটা খুলে যেতে পারে, তাছাড়াও এইভাবে ডাইরেক্ট ব্যবহার করব না। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সুতো। তো কিছুটা সুতো আমি কেটে নিয়েছি। তো সুতোটাকে কি করব, এই রুটির যে রোলটা বানিয়েছি তার মধ্যে এভাবে খুব ভালোভাবে আমি মুড়িয়ে নেব। এইভাবে যদি আমরা মুড়িয়ে নিই তাহলে কিন্তু রুটির রোলটা কোনোভাবেই খুলবে না। তবে এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে আমি এইভাবে করে বেশ কিছুটা ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনাদের কাছে যদি রুটি বা ব্রেড কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা একটা কার্টনের টুকরো বা মোটা ধরনের পেপারের মধ্যে কিছুটা মিশ্রণ দিয়ে দেবেন। তারপর খুব ভালোভাবে এইভাবে করে একটু লাগিয়ে দেবেন। এইভাবে করলেও কিন্তু কাজ হবে। তবে ইঁদুর যাতে এগুলো খেতে আরও বেশি আকৃষ্ট হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের ঘি। ঘিটাকে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। ঘিয়ের একটা স্ট্রং গন্ধ রয়েছে আর এই গন্ধ দেখবেন অনেক দূর অবধি ছড়ায়। তো এইভাবে ঘি দিলে ইঁদুর অনেক তাড়াতাড়ি খাওয়ার জন্য আকৃষ্ট হবে।
কোথায় কিভাবে ব্যবহার করবেন, সবার প্রথম লক্ষ্য রাখতে হবে ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে। অনেক সময় রাত্রেবেলা আমরা মেন দরজা কোনো কারণে যদি খোলা রেখে দিই বা দরজা লাগাতে ভুলে যায় বা জানালা খোলা রেখে দিই, সেক্ষেত্রে রাতের অন্ধকারে দেখবেন ইঁদুর কিন্তু এদিক দিয়েই বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা কি করবেন, যে মিশ্রণগুলো রেডি করে রেখেছেন জানালার সাইড করে এভাবে রেখে দেবেন।
আসবে, যেহেতু ওপরে ঘি দিয়েছি, রুটির একটা লেয়ার রয়েছে, যার কারণে প্রথমে কিন্তু খেতে শুরু করবে।
আর যখনই বেশ কিছুটা খাবে দেখবেন ভেতরে এমনই একটা মিশ্রণ দেওয়া হয়েছে যার কারণে এমন একটা ওদের রিয়াকশান করতে শুরু করবে, ওরা কিন্তু বাড়ির ভেতরে আসবেই না। দরজার সাইড করেও কিন্তু অবশ্যই এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। যখনই দরজার ভেতর দিয়ে আসার চেষ্টা করবে, আসা মাত্রই দেখবেন এগুলোই কিন্তু খাবে। খাওয়ার সাথে সাথেই ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাড়ির বাইরেই চলে যাবে। তাছাড়াও জলের নালি বা যে ড্রেন থাকে অনেক সময় দেখবেন এদিক দিয়েও কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। এই সাইড করে আপনারা অবশ্যই এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই ওরা দেখবেন বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তবে ইঁদুর দেখবেন যদি কোনোভাবে বাড়ির ভেতরে চলে আসে, আমাদের যেখানে ফ্রিজ থাকে, আলমারি থাকে বা ওয়াশিং মেশিন থাকে, তার পিছনের সাইড হয়ে কিন্তু অনেক সময় ঘোরাঘুরি করতে থাকে। তাছাড়াও অনেক সময় দেখা যায় ফ্রিজের পিছনে যে তার থাকে বা ওয়াশিং মেশিনের তার থাকে সেগুলো মুখে দিয়ে কেটে দেয়। তো আপনারা কি করবেন, ফ্রিজের ভেতরের সাইড করে এভাবে করে মিশ্রণগুলো দিয়ে রাখবেন, বা যে ওয়াশিং মেশিন বা আলমারি থাকে তার তলার সাইড করেও যদি দিয়ে রাখতে পারেন, যখনই ইঁদুর এই দিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই কিন্তু ওরা এই মিশ্রণগুলোই খাবে। খাওয়ার সাথে সাথে দেখবেন বাড়িতে কিন্তু এক মিনিটও থাকবে না, ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও আমরা যেখানে গ্যাসের সিলিন্ডার রাখি, দেখবেন গ্যাসের সিলিন্ডারের পিছনের সাইডে অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। এখানে যদি ইঁদুর একটাও কোনোভাবে চলে যায়, অনেক সময় দেখা যায় বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা এই সাইড করে অবশ্যই মিশ্রণগুলো দিয়ে রাখবেন, তাহলে যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না, বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। আমাদের আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখা হয়, অনেক সময় রাতের বেলা আসে, এসে দেখবেন ওরা মুখে করে নিয়ে চলে যায় বা কখনো সখনো নষ্ট করে দিয়েও চলে যায়। যে জায়গার মধ্যে আপনারা আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখবেন তার সাইড করে অবশ্যই কিন্তু এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। কেন কি যখনই ওরা খাবার জন্য এখানে আসবে, খাওয়ার আগেই দেখবেন ওরা এই মিশ্রণগুলোই খাবে। আর খাওয়ার সাথে সাথেই ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়িতে কিন্তু এক মিনিটও থাকবে না। তাছাড়াও আমরা যেখানে আমাদের ডাস্টবিনের নোংরা বালতি রাখি, অনেক সময় দেখা যায় খাবারের গন্ধ শুঁকে আসে, ডাস্টবিনের বালতিটা উল্টে দেয়, চারিদিকে এঁঠো নোংরা করে দেয়। তো যে জায়গাতে আপনারা ডাস্টবিনের বালতি রাখেন না কেন, অবশ্যই মিশ্রণগুলো সাইড করে এভাবে দিয়ে রাখবেন। এতে কি হবে, যখনই ওরা এর আশেপাশে ঘোরাঘুরি করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই ওদের দেখবেন এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না, এখান থেকে পালিয়ে যাবে। কিন্তু খাবারের জন্যই আমাদের বাড়িতে আসে, কিচেনের মধ্যে খাবারের গন্ধ শুঁকে ওরা দেখবেন অনেক সময় চলে আসে। যদি কোনো কারণবশত খাবার রেখে দিই, সেই খাবারটাকে নষ্ট করে চারিদিকে কিন্তু সেই খাবার ছড়িয়ে ওরা চলে যায়। তো আপনারা কি করবেন, অবশ্যই গ্যাস ওভেনের ওপরে এইভাবে করে মিশ্রণটা দিয়ে রাখবেন, তলার সাইড করে দিয়ে রাখবেন। তাছাড়াও আমাদের কিচেনের সাইড করেও যদি আমরা এইভাবে করে মিশ্রণগুলো দিয়ে রাখি, তাহলে দেখবেন ইঁদুর যখনই কিচেনে আসবে, কিচেনে এসেই কিন্তু আগেই মিশ্রণগুলো খাবে, আর মিশ্রণগুলো যখনই বেশ কিছুটা খাবে ওদের দেখবেন এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু এক মিনিটও কিচেনের মধ্যে থাকতে পারবে না। এখানে আমরা মশলার ডিব্বা বা কৌটো রাখি, রাতের বেলা দেখবেন এদিক দিয়েও অনেক সময় আসা যাওয়া করে, ঢাকনা যদি ঢিলা থেকে যায় মশলাও অনেক সময় নষ্ট হয়ে যায় পড়ে, তারপর যদি কোনোভাবে ইঁদুর মুখ দিয়ে দেয় আর সেই মশলাপাতি রান্নায় ব্যবহার করলে আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। অবশ্যই কিন্তু এভাবে করে মিশ্রণগুলো দিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন যখনই ইঁদুর এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই কিন্তু রুটি দেওয়ার কারণে আর ঘিয়ের গন্ধের কারণে খেতে শুরু করবে। বেশ কিছুটা খেলেই ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাড়ি থেকে কিন্তু চলে যাবে। বাকি যে মিশ্রণটা রেখেছিলাম তার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার কারণে এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। তো আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন, একটা কন্টেনারের মধ্যে এটাকে আমি ঢেলে নিয়েছি। আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, অনেক সময় ইঁদুর আমরা বাড়িতে ঢুকতে দেখি, পরক্ষণেই কিন্তু দেখতে পাই না। অনেক সময় দেখা যায় আমাদের স্টোর রুমের মধ্যে চলে আসে, বা যদি খাটের তলা সাইডে চলে যায় বা সোফার তলার সাইডে চলে যায়, এখান থেকে ইঁদুর খুঁজে বের করা আমাদের কারো পক্ষেই কিন্তু সম্ভব হয় না। আর যদি বেশ কিছুদিন থেকে যায় তখন দেখবেন বাচ্চাও দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, স্টোর রুমের মধ্যে এই মিশ্রণটাকে এভাবে রেখে দেবেন। এর যে সলিউশনের এমন একটা পাওয়ারফুল গন্ধ, ইঁদুর যেখানেই থাকুক না কেন এর গন্ধের কারণে দেখবেন বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে, এক মিনিটও থাকতে পারবে না। তাছাড়াও যদি খাটের তলার সাইডে বা সোফার তলার সাইডে ঢুকে থাকে, তার সামনের দিকেও কিন্তু আপনারা এইভাবে করে মিশ্রণটাকে রেখে দিতে পারেন। তবে এই মিশ্রণটা আপনারা আরও একটাভাবে ব্যবহার করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে ব্যবহার করবেন। আমাদের যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেখান থেকেও দেখবেন ইঁদুর অনেক সময় বাড়ির ভেতরে চলে আসে। এই জায়গাগুলোতেও যদি কিছুটা সলিউশন ছড়িয়ে রাখতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন না তো ইঁদুর এখান থেকে আসবে, না কোনো পোকামাকড় বাড়ির ভেতরে আসতে পারবে। এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসটা আপনাদের কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।